হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ছুটে চলে আসলাম স্বপন ভাই আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
পরিচয় স্বপন, স্বপন ডেয়ারি খামার, ঈশ্বরদী ঢুলটি ভাই, পাবনা ঈশ্বরদী।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন,
জি ভাই, সব রকমের গাভী বিক্রি করি ভাই।
আর আপনি তো বড় বড় গাভী সংগ্রহ করে থাকেন, আর আপনার কাছে ভালো গাভী পাওয়া যায়, দুধের গাভী।
জি জি ভাইজান, দুধের গাভী ভালো আছে।
তো আজকে যে গাভী দেখাবেন এগুলোর দুধ কেমন আছে?
এগুলা 27 প্লাস দুধ, আপনার 25 গ্যারান্টি থাকবে। তারপরেও আর একটা কথা ভাই, 50 লিটার দুইটা গাভীর গ্যারান্টি থাকবে। আপনার মনে করেন লিটার প্রতি যদি কাল 1 লিটার করে যদি আমার কোনো দর্শক ভাই কমাইতে পারে, 50-এর যদি 49 বানায় তাহলে মনে করেন 20,000 করে কম কম।
20,000 করে কম। আচ্ছা আচ্ছা, তো আজকে দুইটা গাভী দেখাবেন, তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
জি আজকে দুইটা গাভী দেখাবো। জি দেখান।
সিরিয়ালের প্রথম গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি গাভীটা দুইটা ছিল, চারটা দাঁত হচ্ছে ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে,
জি দুই দাঁতই আর কি ধরা যায়, কিন্তু ওই দুইটা ভাঙেছে জন্য মনে করেন চার দাঁত।
দুইটা ভাঙছে এই কারণে চার দাঁত।
জি
বাচ্চা দিছে,
বাচ্চা বকনা বাচ্চা দিছে। বাচ্চা দেখেন দর্শক দেখান, বাচ্চা অরিজিনাল রেড ফ্রিজিয়ান সেই জাত মানে।
সাথে বকনা বাচ্চা, ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
জি বাচ্চাটা এখানে লেয়ার হচ্ছে। জি
কি বাচ্চা সাথে এটা?
এটা রেড ফ্রিজিয়ান বাচ্চা।
রেড ফ্রিজিয়ান।
জি
বাচ্চাটা সুস্থ সবল আছে না?
একদম সুস্থ সবল। কি কি দর্শক দেখানে দেখেন বাচ্চা।
দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন, বাচ্চাটা তো অনেক ভালো একটা বাচ্চা হয়েছে।
জি জি খুব জাত মানে মায়ের মতোই।
রেড ফ্রিজিয়ানের গরুর তো খুব চাহিদা।
জি জি মায়ের মতোই জাত পারছেন পাইছে ভাই।
দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছিলেন, বকনা বাচ্চা।
এই যে বাচ্চাটা ধরো ভাই, এটা দুধ পাচ্ছি 27 লিটার ভাই।
দুটো কেমন পাচ্ছেন এটার থেকে? 27 লিটার। যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
জি
দর্শক আপনারা দুধ দহন করে নিতে পারবেন। উলান পালানগুলো একটু দর্শকদেরকে দেখাই, বাটগুলো দেখাই,
জি দেখান, এ দেখেন এদিক থেকে সুন্দর করে বাচ্চাটি দেখান, অরিজিনাল কলা বাট।
কলা বাট,
জি
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখছেন বাটগুলা কত সুন্দর, মনে করেন দুধের স্পিরিট কি দেখছেন।
বাটগুলো খুবই অনেক দূরে দূরে, বাটগুলো অনেক সুন্দর।
যেসব গরুগুলা মনে করেন যে ওলান পালানে আপনার হচ্ছে ঝোলা না মাকড়া ওলান, এসব গরুর মনে করেন দুধ মনে করেন এসব গরুর অটোমেটিকলি মনে করেন এগুলো গরু হচ্ছে মাকড়া উলানের গাভী, বুঝছেন। আর এই মাকড়া উলানের দাঁত গরু এগুলো মাকড়া ধরা দেয় না, তারপরেও মানে দুধের যে আকৃতি সেই হিসাবে মাকড়াই বলবো, কারণ এই গরু পালান ছাড়া মনে করেন দুধের এটাই বেশি ভাই।
দামটা কেমন রাখছেন গাভীটার?
এটার দাম চাওয়া 2,65,000 টাকা ভাই।
2,65,000 টাকা।
জি,
দরদাম করা যাবে?
দরদাম 2-4 হাজার টাকা, 2-1 হাজার টাকা সম্মানী করা যাবে ভাই।
কাঁচা মাথার গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন 2,65,000 টাকা।
জি, 2,65,000।
সিরিয়ালের প্রথম গাভীটা।
জি
তো 2 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই, তার আগে একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে।
জি দেখান, জি দেখান। 2 লক্ষ ভাই, 2,65,000 টাকা যে দাম চাইলাম, আমার দর্শক ভাইরে আমি একটা কথাই বলবো যে আপনারা হাট বাজার সব জায়গায় মিলিয়ে আপনারা 50টা খামার দেখি এই গাভীটা কয় টাকা দাম চাই, আমার দর্শক ভাইয়ের একটা কথাই বলবো, তারপর যাচাই বাছাই করে আমাকে ফোন দিবেন।
ওলান পালান তো খুবই ভালো, গাভীটা সুস্থ সবল গাভীটা।
জি, একদম সুস্থ সবল ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন, আমরা গরুটা হাঁটিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন মাথাটা, দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল কালেকশন।
দাম চাইলে 3,20,000 টাকা ভাই।
তাহলে 2,65,000 চাচ্ছেন কেন?
2,65,000 ভাই, আমার কিনা সস্তা, বাচ্চা দিয়ে 5,000 লাভ হলে আমরা গরু বিক্রি করে ফেলা দিই ভাই।
5,000 লাভ হলেই দিয়ে দিবেন।
জি
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
জি, আজকে
এটা দেখতে পাচ্ছিলাম প্রথমটা, তো দ্বিতীয়টা দর্শকদেরকে দেখাই।
জি দেখেন,
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা ইন্ডিয়ান বর্ডার ক্রস করা গাভি ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, এটা দাঁতে হচ্ছে 4 দাঁত।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 4টা।
জি
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গাভী নিয়ে আসছেন।
জি জি,
দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন। কি বাচ্চা দিছে এটা গাভীটায়?
এটাতে ষাঁড় বাচ্চা।
গাভীটা ষাঁড় বাচ্চা দিয়েছে।
জি, ওলান পালান দর্শক দেখেন একদম পিসাবের ধারার থেকে দেখছেন, হ্যাঁ একদম পিসাবের ধারার থেকে দেখছেন একদম এগুলা।
দর্শক গাভীটা ওলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গাভীটার। ওলান পালান খুবই ভালো আসছে।
আর বাটগুলা কুঞ্চি বান, খুব বড় বড় বাট দেখছেন, এই দেখেন।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো খুবই ভালো বাট আসছে।
জি জি জি
হ্যাঁ, খুবই ভালো বাট আসছে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। সাথে বকনা বাচ্চা না, ষাঁড় বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা। জি,
মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, দাঁতে 4টা।
দাঁতে 4টা।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে তো না?
দুধ দহন করি 7 দিন থাকি দেখি শুনে নিতে পারবি ভাই। এগুলা বড় গরু ভাই,
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা 28 প্লাস থাকবি ভাই, আপনার গ্যারান্টি 28 লিটার।
28 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ 28 লিটার দুধের গ্যারান্টি। এই গাভীটার বইছেন আপনার 1 লিটার করে কম হবে 20,000 করে কম দিবি ভাই।
1 লিটার কম হলে 20,000 টাকা কম নেবেন।
1 লিটার কম হলে 20,000 কম।
মানে একদম জোর গলায় করলাম ভাই, এই গাভীটা 20,000 করে কম নেবো, যদি কাল 27-এর যদি 26 বানায় তাহলে মনে করেন আপনার 20,000 ওখান থেকে দামের থেকে যে দামে নিবে ওই দামের থেকে মনে করেন 20,000 কমে যাবে।
সাথে কি বাচ্চা এটার?
সাথে যে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়সটা আজকে হচ্ছে 11 দিন ভাই, 11 দিন।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 11 দিন।
জি,
কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা?
বাচ্চাটা দিছে হচ্ছে আপনার হচ্ছে 2 নম্বর বাচ্চা।
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, দুধে লাগায় দিছে, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
দর্শক ভালো করে দেখান, মাজা টাজা গাভি টাবিগুলো সুন্দর করে দেখান, দেখছেন?
খুবই সুন্দর গাভীটা, অনেক বড় গাভী, সরাসরি দর্শক না দেখলে বুঝবে না।
জি জি
দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন গাভীটার?
ভাই, এটার দাম রাখছি ভাই আপনার হচ্ছে 2,72,000 টাকা ভাই, 2,72,000 টাকা।
গাভীটার দামটা কেমন রাখছেন?
জি জি, দরদাম হালকা 2-1 হাজার সম্মানই করা যাবে ভাই, খুব একটা বেশি না।
2,72,000 টাকা। দরদাম করা যাবে, খুব একটা বেশি না।
দর্শকের ভালো করে হাঁটায় ফিরায় দর্শকের দরকার হয় গাভীটা ভালো করে দেখান।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের প্রথম গাভীটা।
জি
তো দর্শক চলুন একটু হাঁটিয়ে দেখাই আমরা আপনাদেরকে। দর্শক দেখতে পাচ্ছিলেন গাভীটা খুবই ভালো একটা গাভী, জাতমান খুবই ভালো। তো দর্শক এটা দেখতে পাচ্ছিলাম আমরা 2 নাম্বার গাভীটা।
হ্যাঁ
তো আজকে তো দুইটা গাভী দেখাচ্ছেন দর্শকদেরকে না?
জি,
তো দর্শক আজকে আপনাদেরকে এই দুইটা গাভী দেখাচ্ছে।
বিশাল বড় ঘাস, ঘাস নেই তো মনে করেন ঘাস খাওয়ার জন্য মনে করেন পাগল হয়ে গেছে, দেখছেন
তো পরবর্তী 3 নাম্বার এই তো আজকে এ পর্যন্ত দেখাচ্ছেন।
আজকে।